सीना नशीबन नहीं जिबरील अबी का, हर सीना नशीबन नहीं जिबरील अबी का, हर फिक्र नहीं ताइर फिरदौस का सैयाद, हर फिक्र नहीं ताइर फिरदौस का सैयाद। সুবহানাল্লাহ বলেন। কবি ইকবাল বলছেন, আরে কিছু মানুষের দিল তো দিল নয়, কিছু মানুষের দিল যেন জিবরিল আমিনের আসা যাওয়ার বাসা। সুবহানাল্লাহ বলেন। কিছু মানুষের দিলে ফেরেশতাদের আসা যাওয়া চলে। ওটা আল্লাহ এক জায়গায় বলছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। মুফাসসিরিন বলেন, শুধু মৃত্যুর সময়ই ফেরেশতারা আসেন না, মানুষের বিপদের সময়, কষ্টের সময়, চিন্তার সময়, পেরেশানির সময় আল্লাহর ফেরেশতারা তার বান্দার কাছে, আল্লাহর বান্দার কাছে আসেন আর ওই বান্দাকে বলেন, চিন্তা করিস না, ভয় করিস না। দেখবেন অনেক চিন্তিত ছিলেন, অনেক ভীত সন্ত্রস্ত ছিলেন, কিন্তু ফেরেশতা আসছেন আপনার কাছে আর আইসা বলছেন, চিন্তা করিস না, ভয় করিস না। দেখবেন হঠাৎ করে চিন্তা আর ভয় উধাও হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? এটা তো আল্লাহর পক্ষ থেকে দান। जो दुनिया फितरत से नहीं लायक परवाज़, जो दुनिया फितरत से नहीं लायक परवाज़, उस मुर्ग के बेचारा का अंजाम है उफ्ताद, उस मुर्ग के बेचारा का अंजाम है उफ्ताद। আল্লাহু আকবার বলেন। ওইটা মুমিনের অন্তর তো, মুমিনের অন্তরে এগুলো আসবেই, এগুলো আসতে থাকবেই। আল্লাহর বান্দি বলেন, চলেন না মুহাম্মদের কাছে যাই। উনি বলেন, ঠিক আছে চলো, তুমি যখন বলছো না যেয়ে তো পারিও না, স্ত্রীর কথা কি আর সব সময় উড়িয়ে দেওয়া যায়? আরে কথা বলেন, মাঝে মধ্যে তো মেনেই নিতে হয়, ঠিক না? এখন এই জায়গাতেও তো এত কিছু করলেন, তো মেনে তো নিতে হবে। আচ্ছা চলো, তুমি যেটা ভালো মনে করো। উনি আগে আর উনি পিছে। আল্লাহর রসুল দূর থেকে দেখছেন ইকরিমা আসছেন। সুবহানাল্লাহ বলেন, ঠিক না এটা? সুবহানাল্লাহ বলেন। ইকরিমা আসছেন যে রসুল দেখছেন, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলছেন, ইয়াতিকুম ইকরিমাতু ইবনু আবি জাহল মুমিনান মুহাজিরা। কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ রসুল বলছেন, ইয়াতিকুম ইকরিমাতু ইবনু আবি জাহাল, তোমরা দেখছো তোমাদের কাছে ইকরিমা ইবনু আবি জাহাল আসছেন। সুবহানাল্লাহ বলেন। মুমিনান মুহাজিরা, মুমিন হয়ে মুহাজির হয়ে, মুহাজির মানে উনি আপনার কুফরি তরক করেছেন, কুফরি ছেড়ে দিয়েছেন, গুনাহ ছেড়ে দিয়ে ঈমান কবুল করার জন্য, নেক আমল করার জন্য উনি আসছেন। এইবার মূল কথায় আমরা আসলাম। রাসূল বলছেন, ফালা তাসুব্বু আবাহু, তোমরা তার বাবাকে গালি দিও না। সুবহানাল্লাহ বলেন। ইকরিমার বাবার নাম আবু জাহেল। এখন আবু জাহেল তো কুফরের অবস্থায় মারা গেছে। এখন যখন আবু জাহেলের সন্তানকে ওনারা দেখবেন, তো যখন দেখবেন সন্তানকে, তখন কি মনে করেন, মনের ক্ষোভ ফুঁসে উঠবে না? তখন গালি দিয়েও তো ফেলতে পারেন। আল্লাহর রাসূল বললেন, ফালা তাসুব্বু আবাহু, তোমরা তার বাবাকে গালি দিও না। কেন জানো? ফাইন্না সাব্বাল মাইয়িতি ইউযিল হাইয়া ওয়ালা ইয়াবলুগুল মাইয়িতা। আল্লাহর রাসূল বলছেন, মৃত ব্যক্তিকে গালি দিলে মৃত ব্যক্তির কবরে তো আর গালি পৌঁছে না, ঠিক না? কিন্তু তার রিলেটেড যারা আছে, তার রক্ত সম্পর্কীয় যারা আছে, তার বংশ সম্পর্কীয় যারা আছে, এদের সামনে যখন আপনি তাকে খারাপ বলবেন, আপনি তাকে নিয়ে বিরূপ মন্তব্য করবেন, তখন তার রক্ত সম্পর্কীয় মানুষের মনে কিন্তু কষ্ট লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলছেন, সুন্দর কথা বলো, সঠিক কথা বলো, সত্য কথা বলো। সঠিক কথা যদি বলতে পারেন, সুন্দর কথা যদি বলতে পারেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাও, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থাটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাও, এই দুনিয়ার সফলতা তো আসল সফলতা নয়, এই দুনিয়ার সফলতা চূড়ান্ত সফলতা নয়, আখিরাতের সফলতা তো চূড়ান্ত সফলতা। সবাই একমত কিনা বলেন? আখিরাতের সফলতা চূড়ান্ত সফলতা। আল্লাহ জানায় দেন, নবীজি গো, এই পৃথিবীর মধ্যে থেকে কোন মানুষ যদি আখিরাতের পথের পথিক হয়, সকলকেই তো যেতে হবে, তবে পরকালে সে মুক্তি কিভাবে পাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মুক্তি পেতে চাও, পরকালে যদি সফল হতে চাও, রাসূল বলেন, আমসিক আলাইকা লিসানাক। রাসূল বলেন, জবানকে নিয়ন্ত্রণ করো, জবানকে নিয়ন্ত্রণ করো, জবানকে নিয়ন্ত্রণ করো। জবান যদি নিয়ন্ত্রিত হয়ে যায়, আল্লাহ রাসূল বলেন, আখিরাতে পরকালে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। احفظ لسانك أيها الإنسان لا يلدغنك إنه ثعبان. كم في المقابر من قتيل لسانه كم في المقابر من قتيل لسانه كانت تخاف لقاءه الأقران। আল্লাহর বান্দা বলছেন, ও মানুষ, আইয়ুহাল ইনসান ইহফাজ লিসানাক, তোমার জবানকে নিয়ন্ত্রণ করুন। লা ইয়ালদাগান্নাকা, তোমার জবান তোমাকে কখন নেস মারবে, তোমার জবান তোমাকে কখন আঘাত করে ফেলবে। ইন্নাহু সুবানু, আরে ওইটা সাধারণ কোনো সাপ নয়, তোমার জবানটাই তোমার জন্য এক অজগর সাপ। কথা বলেন ঠিক?
ঐতিহ্যবাহী জনপদ মুন্সিরহাট দারুল উলুম মাদ্রাসার 53তম বার্ষিক ইসলামী সম্মেলনের মহাত্তন সভাপতি।